সম্মানিত সভাপতি, আমাদের গাজীপুর সদর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, সাবেক সফল সম্মানিত আহ্বায়ক, সাবেক সফল উপজেলা ভাইস চেয়ারম্যান জনাব আবু তাহের মুসল্লি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন। সদর উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব আবু বকর সিদ্দিক উপস্থিত আছেন। শ্রীপুর উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব খায়রুল কবির মন্ডল আজাদ উপস্থিত আছেন। আমাদের গাজীপুর সদর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক ছাত্র নেতা জয়নাল আবেদিন রিজভী উপস্থিত আছেন। মির্জাপুরের কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা গাজীপুর সদর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব আমিনুল হক উপস্থিত আছেন। মির্জাপুর ইউনিয়নের সাবেক সফল সভাপতি, সাবেক সফল চেয়ারম্যান জনাব ফজল মুসল্লি, ফজল হক ফজল মুসল্লি উপস্থিত। বালগড় ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই কর্মী সভা, কর্মী সমাবেশ সত্যিকার অর্থে একটি কর্মী মহাসমাবেশ হয়েছে। আজকে যেভাবে সমস্ত ভাওয়ালগড়ের মানুষ এই মুক্তিযোদ্ধা কলেজ মাঠের দিকে মিছিল সহকারে এসেছেন, আমি সবাইকে অভিনন্দন জানাই। এটি স্বাভাবিক যে আমাদের সবাই, আমরা ঢাকাতেও দেখি যে একটা সমাবেশ হলে সমাবেশের শেষ পর্যন্ত আমরা থাকি না, পর্যন্ত হাজার হাজার নেতা কর্মী মাঠে উপস্থিত আছেন। সবাইকে ধন্যবাদ, তারাই সত্যিকারের নেতা কর্মী। আজকে আপনারা আপনাদের ভাওয়ালগড়ের কমিটি এবং ওয়ার্ড কমিটি গঠন সম্পর্কে আপনারা বিভিন্ন জন বিভিন্ন পরামর্শ দিয়েছেন এবং আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমরা যাকে নিয়ে স্বপ্ন দেখি, জননেতা তারেক রহমানেরও কমিটি করার বিষয়ে যে দিক নির্দেশনা আছে এবং আপনাদের যে প্রত্যাশা, আপনাদের যে দিক নির্দেশনা, এই দিক নির্দেশনা এবং প্রত্যাশা কিন্তু প্রায় একই রকম। আমাদের নেতা জননেতা তারেক রহমান বলেছেন, যারা ত্যাগী, যারা মাঠে ছিল, যারা আন্দোলন সংগ্রামে ছিল, যারা মামলা হামলায় আক্রান্ত হয়েছে, যারা মামলা হামলায় কষ্ট পেয়েছে, যারা বিগত সতেরো দিনে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে দিয়ে কমিটি করার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমান নির্দেশ দিয়েছেন। এবং আমি দেখলাম যে আপনাদের প্রত্যাশা সেরকম। আমি আশা করবো আমাদের যে আহ্বায়ক মহোদয় আছেন, আমাদের যে সদস্য সচিব মহোদয় আছেন, আহ্বায়ক কমিটির যারা সদস্য আছেন, আমাদের প্রত্যাশা। এবং যে কমিটি আপনারা বলেছেন নির্বাচনমুখী কমিটি, শুধু নির্বাচনমুখী কমিটি আমি বলবো না, দেশ পরিচালনামুখী কমিটি করতে হবে। যারা আগামী দিনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনে যিনি দেশের প্রধানমন্ত্রী হবেন ইনশাল্লাহ জনগণের ভোটে, তিনি দেশ পরিচালনা করবেন, তিনি দল পরিচালনা করবেন এবং আগামী দিনে বিএনপির কর্মসূচি বাস্তবায়ন করার জন্য যারা দায়িত্ব নিয়ে সততার সঙ্গে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যেরকম সততার সঙ্গে দেশ পরিচালনা করেছেন, সেরকম সততার সঙ্গে যারা বিএনপির কর্মসূচি বাস্তবায়নে সহযোগিতা করতে পারবে তাদেরকে নেতৃত্বে সুপ্রতিষ্ঠিত করতে হবে। এমন কাউকে যারা দুর্নীতিবাজ, যারা সৎ পথে চলে না অসৎ পথে চলে, যারা মাদকের সাথে সম্পর্ক আছে, যারা সন্ত্রাসের সাথে জড়িত, এমন কাউকে অনুগ্রহপূর্বক আপনারা দলের মধ্যে নেতৃত্বে আনবেন না, এটা আমাদের প্রত্যাশা। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা জানেন যে আজকে বিএনপির বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে জাতীয়তাবাদী দল এদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে যাচ্ছে। আমাদের নেত্রী, দেশ নেত্রী, তার সারা জীবন এদেশে তার সারা জীবনের স্বপ্ন একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য তিনি সারা জীবন সংগ্রাম করে গেছেন। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান একটি শহীদ স্বনির্ভর বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য সারা জীবন সংগ্রাম করে গেছেন। আমাদের নেতা, আমাদের যিনি আজকে বিএনপিকে শক্তিশালী ভিত্তির উপর দাঁড় করিয়েছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান শত শত হাজার হাজার মাইল দূরে থেকে এই বিএনপিকে আজকে সুসংগঠিত করেছেন। তাদের সকলের উদ্দেশ্য একটা, একটি গণতান্ত্রিক বাংলাদেশ, এবং সেই গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা আপনারা আপনারা সকলে আপনারা লক্ষ্য করছেন, কিছু কিছু রাজনৈতিক দল আজকে নির্বাচনের বিরুদ্ধে কথা বলছে, গণতান্ত্রিক প্রক্রিয়ার বিরুদ্ধে কথা বলছে। তারা আওয়ামী দোসর, আওয়ামী ফ্যাসিস্টের যারা সহযোগী ছিল তাদেরকে নিয়ে তারা আজকে রাজপথে নেমেছে। আমরা কোনো অবস্থাতে কোনো অবস্থাতে কোনো রাজনৈতিক দল বা যে কেউ আমি দোসর কিংবা আমি সন্ত্রাসী, আমি ফ্যাসিস্ট, স্বৈরাচার সরকারের সহযোগীদের যারা পুনর্বাসনের চেষ্টা করবে, আমরা কোনো অবস্থাতে তাদেরকে ক্ষমা করব না। এবং এই দেশের জনগণকে সাথে নিয়ে যারা আমি ফ্যাসিস্ট দোসরদেরকে পুনর্বাসনের চেষ্টা করবে, এই দেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মী সাধারণ জনগণকে নিয়ে আমরা তাদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ।
আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি। একটি গণতান্ত্রিক বাংলাদেশ আমাদের স্বপ্ন, একটি মানবিক বাংলাদেশ আমাদের স্বপ্ন, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের স্বনির্ভর বাংলাদেশ আমাদের স্বপ্ন। আমরা এ দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাই, জনগণের কল্যাণে আমরা কাজ করতে চাই। ইনশাল্লাহ আগামী দিনে জনগণের ভোটে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন এবং এই দেশকে সুশৃঙ্খলভাবে পরিচালনা করবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুশৃঙ্খলভাবে পরিচালনা করবেন। কোনো অবস্থাতেই কেউ কোনো বিশৃঙ্খল আচরণ করবেন না। আপনারা তারেক রহমানের দিক নির্দেশনা সবসময় শোনেন, সর্বত্র শুনেন, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে শুনেন। আপনারা তার নির্দেশনার বাইরে যাবেন না। যারা যাবেন তারা কি অবস্থা হবে আপনারা লক্ষ্য করেছেন। সাড়ে চার হাজারের বেশি নেতাকর্মী বহিষ্কার হয়েছে। বহিষ্কার করে সমাধান সমাধান আমাদের দল থেকে বহিষ্কার করে কোনো সমাধান করতে চায় না। আমাদের দল থেকে আমাদের নেতাকর্মীরা যারা বিপদে পরিচালিত হবে, আমরা চাই সবাই সবাই তারা একটা সুন্দর পথে ফিরে আসুক এবং সুন্দরভাবে দলের রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করুক। আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। আজকে ভাওয়ালগড় আজকে ভাওয়ালগড় যে বিশাল কর্মী সমাবেশ আয়োজন করেছেন এবং ভাওয়ালগড়ের মানুষ যেভাবে আজকে একত্রিত হয়ে এই সমাবেশকে সফল করার জন্য কাজ করেছেন, সবাইকে আমি অভিনন্দন জানাই। ইনশাল্লাহ আমি বিশ্বাস করি এই গাজীপুর জেলার মধ্যে গাজীপুর সদর উপজেলা বিএনপি সবচেয়ে শক্তিশালী ইউনিট এবং এই শক্তি এই শক্তি ইনশাল্লাহ আগামী দিনে বিএনপির পরিচালনায়। আপনারা জানেন যে আমরা সকল ঢাকার সকল কর্মসূচিতে, সকল কেন্দ্রীয় কর্মসূচিতে এই সদর উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবচেয়ে বেশি অংশগ্রহণ করে এবং আগামী দিনেও আগামী দিনেও বিএনপিকে শক্তিশালী ভিত্তির উপর দাঁড় করানোর জন্য এবং বিএনপিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই সদর উপজেলা বিএনপি সদর উপজেলা বিএনপি অগ্রণী ভূমিকা পালন করবে প্রত্যাশা রেখে আমরা ঐক্যবদ্ধ থেকে আমরা কোন রকম কোন বিভ্রান্তিতে আমরা যেন আমরা পিছপা না হই, আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। একটি গণতান্ত্রিক বাংলাদেশ খালেদা জিয়ার স্বপ্ন, তার জনতা তারেক রহমানের স্বপ্ন, শহীদ জিয়ার স্বপ্ন, সেই স্বপ্নকে আমরা বাস্তবায়ন করব। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জিন্দাবাদ।